ধানমন্ডি থানার শামীম হত্যা মামলার বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান ও নোয়াখালী ২ আসনের সাবেক সংসদ সদস্য মোরশেদ আলমকে গ্রেপ্তার বুধবার তাকে আদালতে তোলা হয়। মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। পরে রাষ্ট্র ও আসামিপক্ষের আইনজীবীদের শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত।
মামলাটি ধানমন্ডি থানার একটি হত্যা মামলা। এই মামলার ঘটনার তারিখ হল ৫/৮/২৪। ধানমন্ডি থানার মিরপুর রোডস্থ হোটেল সিরিজের সামনে যখন ছাত্র জনতা বৈষম্য ছাত্র আন্দোলনের সময় তারা রাজপথ থেকে আন্দোলন করে, তখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তাদের নেতৃত্বে এবং পুলিশের সহযোগিতায় সেখানে গুলি করা হয় মিছিলের পরে। ওই মিছিলে ১৩ বছরের একটি বাচ্চা শামীম, তার বুকে পিঠে শরীরে গুলিবিদ্ধ হয়ে সেখানে সে নিহত হয়। তার পক্ষে তার মা বাদিনী হয়ে বাদিনী এই মামলাটি দায়ের করে। আজকে যে আসামি মোর্শেদ আলম, সে এই মামলার এজাহারনামী আসামি। তাকে দীর্ঘদিন সে পলাতক থাকা থাকে। পুলিশ আজকে তাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে নিয়ে আসে এবং আদালতে আনার পরে তার পক্ষে তার আসামির পক্ষে তার আইনজীবীরা জামিনের প্রার্থনা করেন এবং সরকারি পক্ষে প্রসিকিউশনের বক্তব্য রাখেন। উভয় বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে সিডব্লিউ বলে জেল হাজতে করেন।